সোহরাওয়ার্দী কলেজের ছাত্র স্যার। স্যার যখন থেকে স্যার এক
রাজনৈতিক আইডল লুৎফুজ্জামান বাবরকে এভাবে কাছে পেয়ে আবেগে আপ্লুত হয়ে উঠেছিলেন TV24-এর সিইও এবং প্রধান সাংবাদিক এমাজউদ্দিন ফরহাদ। এমাজউদ্দিন ফরহাদের রাজনৈতিক আইডল লুৎফুজ্জামান বাবরকে তিনি বোঝানোর চেষ্টা করেন তিনি কিভাবে প্রথম আলো এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে লড়ে গেছেন। তিনি আরও জানান, তিনি 2017 থেকে লুৎফুজ্জামান বাবরের জন্য ফেসবুকে লেখালেখি করছিলেন। যখনই সীমান্তে একজন বাংলাদেশি মারা গিয়েছে তখনই তিনি লুৎফুজ্জামান বাবরের জন্য লেখালেখি করতেন। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর এমাজউদ্দিন ফরহাদের কথাগুলো মনোযোগ দিয়ে শুনেছেন।
ইভেন BNP র হয়ে একমাত্র আমি যখন মানুষ কথা বলতে ভয় পাইতো তখন আমি লেখা শুরু করছি। স্যার সালাউদ্দিন স্যার, এই সালাউদ্দিন স্যার, আমি সোহরাওয়ার্দী কলেজের ছাত্র স্যার। স্যার যখন থেকে স্যার এক মাস শেষ 2016 সাল থেকে।